গুড মর্নিং বন্ধুরা, আজ 8 অক্টোবর বুধবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার থেকে অরুণোদয় প্রকল্পে টাকা পেতে হলে মানতে হবে 5টি নিয়ম। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আনুষ্ঠানিকভাবে এই নিয়মগুলি ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবার থেকে প্রতিজন অরুণোদয় হিতাধিকারীদের করতে হবে কেওয়াইসি। অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিতে হবে প্রপত্র পূরণের সময়। যদি মোবাইল নাম্বার বদলে ফেলা হয় তাহলে সরকারকে জানাতে হবে। নতুন মোবাইল নাম্বারটি সরকারের বিষয়ে তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। রাজ্যের প্রতিটি ব্লকে থাকবে অরুণোদয় সহায়ক। আপনি যদি অরুণোদয় প্রকল্পে টাকা না পান তাহলে ব্লক কার্যালয়ে গিয়ে অভিযোগ দিতে পারবেন। অভিযোগ নিয়ে সরকারের তরফ থেকে চালু করা হবে হেল্পলাইন নাম্বার। অরুণোদয় প্রকল্পে টাকা না পেলে ঘর থেকেই দেওয়া যাবে অভিযোগ। আগে অরুণোদয় পেয়ে থাকা লোকের মৃত্যু হলে পরিবারের অন্য কেউ পাবেন অরুণোদয়। হেল্পলাইন নাম্বারে জানিয়ে দিলেই সমাধান করা হবে। নতুন নিয়মে আপনি এবার থেকে লাভ করবেন অরুণোদয় প্রকল্পের টাকা। এবার বদলে যাচ্ছে ডিজিটাল পেমেন্টের নিয়ম। আজ অর্থাৎ 8 অক্টোবর থেকে ডিজিটাল পেমেন্টেও থাকবে বায়োমেট্রিক প্রমাণ। এবার থেকে জনপ্রিয় দেশীয় payment network unified payment interface অথবা ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট অনুমতি দেবে সরকার। এই বিষয় সম্পর্কে তিনটি সূত্র মঙ্গলবার এই খবর নিশ্চিত করেছে। জানা যায়, বায়োমেট্রিক প্রমাণ হিসাবে মুখ এবং আঙ্গুলের ছাপকে ধরা হবে। সূত্রের খবর, Unique Identification Authority of India Aadhaar কার্ডের মাধ্যমে সংরক্ষিত বায়োমেট্রিক ডেটা ব্যবহার করে এই প্রমাণ প্রক্রিয়া সম্পন্ন করবে। এই পদক্ষেপটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের সাম্প্রতিক নির্দেশিকা অনুসরণ করে করা হচ্ছে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক ডিজিটাল পেমেন্টে প্রমাণ প্রক্রিয়ার বিকল্প পদ্ধতি থেকে অনুমোদন করে। বর্তমান সিস্টেম থেকে বেরিয়ে আসতে নতুন এই বিকল্প পদ্ধতি ভাবা হচ্ছে। এই পেমেন্ট প্রমাণ পদ্ধতির জন্য একটি সংখ্যাসূচক পিন প্রয়োজন হবে। হাইলাকান্দিতে অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ে নির্বাচিত 55,517 জনের অ্যাকাউন্টে গতকাল মঙ্গলবার টিবিটির মাধ্যমে 1250 টাকা করে হস্তান্তর করা হলো। জেলার 602টি ভোট কেন্দ্রে উপলক্ষে আয়োজিত হিতাধিকারী এবং সমাজসেবীদের উপস্থিতিতে আয়োজিত সভার মাধ্যমে তৃতীয় পর্যায়ের অরুণোদয় প্রকল্পের উদ্বোধন করা হয় গতকাল। জেলার 602টি ভোট কেন্দ্রে আয়োজিত উদ্বোধনী সভায় খানাপাড়ায় অনুষ্ঠিত রাজ্য পর্যায়ের কেন্দ্রীয় অনুষ্ঠানটি লাইভ টেলিকাস্ট করে দেখানো হয়। হাইলাকান্দি টাউন হলে এই উপলক্ষে আয়োজিত সভায় অন্যান্যদের মধ্যে জেলা কমিশনার অভিষেক জৈন এবং পুরপতি মানব চক্রবর্তী অংশ নেন। বাইকে দিয়ে নিজের স্বামীকে খুন করালেন গৃহবধূ। কাছাড় জেলার কালাইনে সামনে এলো আসল এমন চাঞ্চল্যকর ঘটনা। হিলারা হাইস্কুলের বারান্দা থেকে গত শনিবার সকালে উদ্ধার হওয়া শিবু দাসকে তার স্ত্রী নিজের মাসতুতো ভাইকে দিয়ে খুন করিয়েছেন বলে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। শিবু দাসের স্ত্রী সুমিতা দাস এবং শ্যালক মনোরঞ্জন নাথকে গ্রেফতার করার পর এমন চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। স্বামীর নির্যাতনের জেরেই এমন কাণ্ড ঘটিয়েছেন স্ত্রী। এদিন সকালে কালাইন থানা এলাকার হিরারা ব্লক হেডকোয়ার্টার হাই স্কুলের বারান্দা থেকে উদ্ধার করা হয়েছিল স্থানীয় বাসিন্দা শিবু দাসের মৃতদেহ। বিষয়টি প্রত্যক্ষ করার পর স্থানীয়রা পুলিশে খবর দেন। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে ছুটে যায় কালাইন পুলিশ। স্কুলের বারান্দায় মৃতদেহ পড়ে থাকার খবর পেয়ে ভিড় করেন স্থানীয় জনতা। একসময় শিলচর থেকেও ঘটনাস্থলে ছুটে আসেন পদস্থ পুলিশ আধিকারিকরা। ঘটনার তদন্তে স্নিফার ডগও আনা হয়। দীর্ঘক্ষণ তদন্ত চালানোর পর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টমের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। শিবু দাসকে খুন করা হয়েছে বলে ওই দিন তার ছেলে শিবম দাস অভিযোগ করেন। ফলে রহস্যজনক এই ঘটনার তদন্ত অব্যাহত রাখে পুলিশ। এই ঘটনায় জড়িত থাকার সন্দেহে সোমবার দুপুরে শিবু দাসের স্ত্রী সুমিতা দাসকে আটক করে কালাইন থানায় নিয়ে যাওয়া হয়। শুরু হয় জিজ্ঞাসাবাদ, আর এতে বেরিয়ে আসে আসল ঘটনা। অসমের জনপ্রিয় গায়ক এবং সাংস্কৃতিক আইকন জুবিন গর্গের রহস্যজনক মৃত্যু এখন রাজ্যের সাংস্কৃতিক পরিমণ্ডল থেকে প্রশাসনিক অন্দরে বড় আলোচনার বিষয়। ঘটনায় প্রভাবশালী ব্যক্তিদের ভূমিকা এবং সম্ভাব্য ষড়যন্ত্রের অভিযোগ তুলে এবার গৌহাটি হাইকোর্টে দায়ের হয়েছে এক জনস্বার্থ মামলা। মামলাটি দায়ের করেছেন অভিজিৎ শর্মা এবং পলাশ রঞ্জন বড়ুয়া, যাদের অভিযোগ জুবিনের মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, বরং এর পেছনে রয়েছে অপরাধমূলক ষড়যন্ত্র, সরকারি পদমর্যাদার অপব্যবহার এবং প্রভাবশালী মহলের প্রভাব খাটানো। আবেদনকারীরা প্রশ্ন তুলেছেন, পুলিশের দায়িত্বের সঙ্গে সম্পর্কিত নয় এমন এক সাংস্কৃতিক অনুষ্ঠান নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অসম পুলিশের ডিএসপি সন্দীপন গর্গের অংশগ্রহণ কতটা নৈতিক এবং আইনসম্মত। আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলা হয়েছে, তিনি এই অনুষ্ঠানে সরকারি অনুমোদন ছাড়াই অংশগ্রহণ করেছিলেন কিনা তা তদন্ত করা জরুরি। পিতৃ সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের বিবাদের জেরে মর্মান্তিক পরিণতি, ছোট ভাইয়ের হাতে প্রাণ গেল বড় ভাইয়ের। লক্ষ্মী পূজার দিন সকালে ঘটনাটি ঘটে উনকুটি জেলার কৈলাসহরের উত্তর গোবিন্দপুর ৭ নম্বর ওয়ার্ড এলাকায়। ত্রিপুরার উনাকোটি জেলার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের নাম রণধীর পাল, যিনি স্থানীয়ভাবে শ্যামল নামেও পরিচিত। জানা গেছে, এদিন সকালে বৃষ্টির জলে প্লাবিত উঠোন থেকে জল বের করার কাজ করছিলেন রণধীর পাল। অভিযোগ, সেই সময় ছোট ভাই সঞ্জীব পাল তাকে ধাক্কা দেন।
এ নিয়ে উভয় পক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়। পরে তা হাতাহাতিতে পরিণত হয়। সংঘর্ষ চলাকালীন হঠাৎই রণধীর পাল মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের লোকজন দ্রুত তাকে কৈলাসহরে উনাকোটি জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে মৃতের ছেলে রাজীব পাল তার থানায় কাকা সঞ্জীব পালের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। রাজ্য সরকার গ্রামোন্নয়নের নামে কোটি কোটি টাকা বরাদ্দ করলেও রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বেশিরভাগ জিপিতে টাকার বিনিময়ে চলছে প্রকল্প বন্টন। এ নিয়ে মুখ খুলেছেন আনিপুর নয়াটিলা জিপির একাংশ জনগণ। সরকারের অভিলাষী প্রকল্প অরুণোদয় এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড় বন্টনে তীব্র অভিযোগ উঠেছে ওই জিপিতে। স্থানীয়দের দাবি, গণতন্ত্র যেন আর অবশিষ্ট নেই রাতাবাড়ি এলাকায়। বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু জিপিগুলোতে সংখ্যালঘু মোর্চার নেতাদের দপদপানিতে নাভিশ্বাস উঠছে আম জনতার। আনিপুর নয়াটিলা জিপির জনগণের অভিযোগ অনুযায়ী সরকারি কর্মীদের দেখা না মিললেও কিছু দলীয় কর্মী এবং মধ্যস্থতাকারী মোটা অঙ্কের অর্থের বিনিময়ে প্রকল্পের সুবিধা পাইয়ে দিচ্ছেন। অনেক ক্ষেত্রেই গড় থাকা সত্ত্বেও কিছু পরিবার একাধিকবার এই সুবিধা নিতে হচ্ছে বলে অভিযোগ। এ নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন আনিপুর নয়াটিলা জিপির ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। অসমের রাজনীতিতে নতুন বিতর্কের আগুন জ্বেলে দিয়েছে কংগ্রেস সভাপতি গৌরব গগৈয়ের পাকিস্তান যোগ মামলা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, রাজ্য সরকার খুব শীঘ্রই এই মামলার তদন্তকারী বিশেষ দল অর্থাৎ এসআইটির রিপোর্টের সারসংক্ষেপ এবং কিছু নির্বাচিত সংযুক্ত নথি জনসমক্ষে প্রকাশ করবে। মুখ্যমন্ত্রীর দাবি, এই রিপোর্টে এমন কিছু তথ্য আছে যা গোটা দেশকেই চমকে দিতে পারে। তিনি বলেন, গৌরব গগৈ শুধু কংগ্রেস সভাপতি নন, তিনি লোকসভার উপনেতাও। তাই তার প্রকৃত চরিত্র দেশবাসীর সামনে আসা প্রয়োজন। রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী গত ১৭ ফেব্রুয়ারি গঠিত হয়েছিল এসআইটি। পাকিস্তানি নাগরিক আলী তৌকির শেখ এবং তার সহযোগীদের কার্যকলাপ খতিয়ে দেখার জন্য দেওয়া হয়েছিল দায়িত্ব তদন্ত দলটিকে। মন্ত্রিসভার প্রস্তাবে উল্লেখ করা হয়, শেখের সঙ্গে গৌরব গগৈয়ের স্ত্রী এলিজাবেথ কলবান গগৈয়ের যোগাযোগ রয়েছে। বিহারের বিধানসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে সোমবার। তারপরেই শাসক এনডিএ এবং বিরোধী মহাগঠবন্ধনের মধ্যে আসন নিয়ে দর কষাকষি চাপ তৈরি শুরু হয়ে গেল। বিজেপিকে বার্তা দিয়ে প্রশান্ত কিশোরের দলের সঙ্গে সমঝোতা করার জল্পনা ভাসিয়ে দিল চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি। অন্যদিকে বিরোধী জোটের বড় দল আরজেডির উপর আসন নিয়ে চাপ বাড়াতে শুরু করল সিপিআইএমএল লিবারেশন এবং কংগ্রেস।
বুধবার দিল্লিতে কংগ্রেসের জাতীয় নির্বাচন কমিটির বৈঠক, কিন্তু গতকাল দুপুর পর্যন্ত গোটা 10 আসন নিয়ে তেজস্বী যাদবের দলের সঙ্গে ঐক্যমত্যে পৌঁছাতে পারেননি কংগ্রেস। আবার লিবারেশনও নতুন তালিকা তৈরি করে মঙ্গলবার তেজস্বীর হাতে তুলে দিতে চলেছে। ফলে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেলেও শাসক বিরোধী দুই জোটেই আসন নিয়ে টানাপোড়েন অব্যাহত। চিরাগের দল চাইছে শাহাবাদ অঞ্চলে 40টি আসনে লড়াই করতে। অন্যদিকে বিজেপি এবং নীতিশ কুমারের সংযুক্ত জনতা দল চিরাগদের 25টির বেশি আসন ছাড়তে রাজি নয়। এমতাবস্থায় প্রশান্ত কিশোর অর্থাৎ পিকে দলের সঙ্গে সমঝোতা করার দরজা খোলা রাখল অনুদা প্রয়াত রামবিলাস পাসওয়ানের হাতে গড়া দল। রামবিলাসকে বিহারের রাজনৈতিক মহলে হাওয়া মুরগ বলে অভিহিত করা হয়। আচমকা চিরাগ যেভাবে পিকের সঙ্গে সমঝোতার রাস্তা খোলা রাখার বার্তা দিয়েছেন, তাতে অনেকেই তার মধ্যে বাবার রাজনীতির কৌশলের ছাপ দেখছেন। দুই দিনের মাথায় আবার 30 লক্ষাধিক টাকার নেশাজাতীয় কফ সিরাপ ধরা পড়ল বাজারিছড়ার চুরাইবাড়ি ওয়াচপোস্ট পুলিশের হাতে। গতকাল গৌহাটি থেকে 12 চাকার লরিতে করে ট্রান্সপোর্ট সামগ্রী ত্রিপুরার আগরতলায় পৌঁছার পথে গাড়িটি দলবল নিয়ে তল্লাশি চালান গেইট ইনচার্জ প্রণব মিলি। এতে লরির ভিতরে থাকা 12টি ইলেকট্রনিক ট্রান্সফরমার বক্সের ভেতর থেকে 3000 বোতল নেশাজাতীয় কফ সিরাপ এসকফ উদ্ধার করা হয়েছে, যার কালোবাজারি মূল্য 30 লক্ষাধিক টাকার মতো হবে বলে জানিয়েছে পুলিশ। এই কাণ্ডে লরি চালককে আটক করেছে পুলিশ। তার নাম মোহাম্মদ রইস, বাড়ি বিহারের মতিহারিতে। পুলিশ ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। শাসক দলের নেতা মন্ত্রীরা উন্নয়নের ফিরিস্তি গাইলেও এক বাস্তব চিত্র ফুটে উঠেছে সামাজিক মাধ্যমে। স্বাধীনতার 78 বছর পরও বারে করে রোগীদের নিয়ে যাওয়া হয় চিকিৎসা করাতে। উন্নত মানের যোগাযোগ ব্যবস্থা না থাকায় দুর্লভচড়া গ্রাম পঞ্চায়েতের দামচড়া ত্রিপুরা পুঞ্জি গ্রামের জনগণের অ্যাম্বুলেন্স নয়, মানুষের কাঁধই ভরসা। ওই গ্রামের চলাচলের একমাত্র রাস্তাটির কোনো সংস্কার অথবা নির্মাণ না হওয়ায় সীমাহীন দুর্ভোগের মুখে পড়েছেন জনতা। খানাখন্দে ভরা পথটি স্থানীয়দের দৈনন্দিন জীবনকে কঠিন করে তুলেছে। স্থানীয়রা জানান, এই বেহাল রাস্তার কারণে মুমূর্ষু রোগীদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব। অনেক সময় রোগীরা দেরিতে চিকিৎসা পেয়ে বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। এমনই সম্প্রতি একটি দৃশ্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে গর্ভবতী মহিলাকে কাঁধে তুলে হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হয়েছে।
এই ভিডিওটি গ্রামবাসী এবং নেটিজেনদের মধ্যে চরম উদ্বেগ এবং ক্ষোভ সৃষ্টি করেছে। গ্রামবাসীদের অভিযোগ, একমাত্র রাস্তার সংস্কারের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না সরকারের। গ্রামবাসীরা দাবি করেছেন, যদি সময়মতো এই সমস্যার সমাধান না হয়, তাহলে সাধারণ মানুষের জীবন এবং জরুরি চিকিৎসা পৌঁছানোর অধিকারও বিপন্ন হবে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 8 অক্টোবর বুধবার বরাক উপত্যকার তিন জেলায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। সেই সাথে বরাকের তিন জেলায় আজ গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।